তো আজকে আমি রান্না করব গরুর কলিজা ভুনা করব আর পাতলা ডাল রান্না করব। তো গরুর কলিজাটাকে আমি কিভাবে কাটি বা পরিষ্কার করি বা রান্না করি কিভাবে, সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি গরুর কলিজাটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি গরুর কলিজাটাকে ছোট ছোট টুকরা করে কাটবো। আমি সব সময় যেভাবে কাটি ঠিক ওইভাবে কেটে নিচ্ছি। গরুর কলিজাটা ছোট ছোট টুকরা করে কাটলে খেতে সুবিধা হয় আর মশলাগুলো ভিতরে ভালোভাবে ঢুকে। ছোট ছোট টুকরা করে কাটলে রুটি দিয়ে বা ভাত দিয়ে যে কোনোভাবেই খাওয়া যায়। সব সময় আমি এভাবেই গরু কলিজাটাকে কাটি। খেলে কোনো ময়লাই থাকে না গরু কলিজাতে। গরু কলিজাতে কিন্তু প্রচুর ময়লা থাকে। গরু কলিজাটা কাটা হয়ে গিয়েছে, আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরকম ছোট ছোট সাইজ করে নিয়েছি আমি এটাকে। এখন আমি চুলায় একটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি গরু কলিজাটাকে ধোয়ার জন্য, মানে হালকা একটু সিদ্ধ করে নিব দুই তিন মিনিটের মতো। এখন আমি অপেক্ষা করব এটা বলক আসার জন্য। গরু কলিজাটা বলক এসে গিয়েছে, অনেক ময়লা বের হয়েছে উপরে, এই যে দেখতেই পাচ্ছেন কালো কালো অনেক ময়লা বের হয়েছে। এটা আরও এক মিনিটের মতো আমি জাল করব। জাল করে গরুর কলিজাটাকে আমি নামিয়ে নিব। এভাবে করলে কিন্তু একদমই ময়লা থাকে না। আমি সব সময় এভাবে ক্লিন করি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমি সেই গরুর কলিজাটাকে আরও তিন চারবার ভালোভাবে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, লং, তেজপাতা আর পরিমাণ মতো লবণ, টু টেবিল স্পুন আদা আর রসুনের পেস্ট, ওয়ান টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল স্পুন জিরার পাউডার। জিরার পাউডারটা ঘরের তৈরি হলে সবচেয়ে ভালো হয়, আমার এটা ঘরের তৈরি। আর দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ, পরিমাণ মতো তেল। এখন আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব।
এখন আমি হাত ধোয়ার পানিটা দিয়ে দিব। হাত ধোয়ার পানিটা দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি চুলায় বসিয়ে দেব। এখন আমার পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আমি এখন চুলায় বসিয়ে দেব। ওই ফাঁকে আমি বসিয়ে দিয়েছি ডাল। এখন আমার গরুর কলিজাটা বলক এসে গিয়েছে, আমি একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। প্রথমে চুলাটাকে আমি হাই হিট করে নিয়েছি, এখন মিডিয়াম আঁচে আছে। আস্তে আস্তে আমি গরুর কলিজাটাকে ভালোভাবে ভুনে নেব যতক্ষণ না পেঁয়াজটা সিদ্ধ হয়। পেঁয়াজটা সিদ্ধ হয়ে যখন গলে যাবে তখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখনও পেঁয়াজটা একটু আস্ত আস্ত আছে। এখন আমার গরুর কলিজা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখন অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, একটু লবণ লাগছিল তাই। ভালোভাবে ভুনা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব একটু পানি, জাস্ট সামান্য পরিমাণ পানি দেব যাতে মশলাটা ভালোভাবে মাখা মাখা হয়। আমি বারবার নেড়ে দিচ্ছি দুই এক মিনিট পর পর, চুলাটাকে একটু বাড়িয়ে দিয়ে। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। পানি দিয়ে আরেকটু ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এখন আমি ঢেকে দেব দুই মিনিটের জন্য। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দিব আর ডালটাকে এখন বাগার দিয়ে।